এই যে ছোট্ট ফ্যানটা, এটা যার একটা ছোট বাচ্চা আছে, ঘরে ছোট্ট সংসার, বেশি টাকা দিয়ে ফ্যান কিনতে পারেন না, এই একটা চার্জার ফ্যান আপনার ইয়াতে রাখতে পারেন, কারণ হচ্ছে এটা অনেক কার্যকরী।
হুম, টাকা
সকল ফ্যানে আজকে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ফ্রি করে দিলাম।
ফ্রি করে দিলেন। তিন, এটা কি ষোলো ইঞ্চি?
উনত্রিশ ষোলো, হ্যাঁ উনত্রিশ ষোলো, এটা তো কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে বলি। এটা উনত্রিশ ষোলো, এটা ষোলো ইঞ্চি।
আচ্ছা,
এটা দেখেন সিক্স ভোল্টের সেভেন এম্পিয়ারের একটা ব্যাটারি আছে, ফুল স্ট্যান্ড না, হাফ স্ট্যান্ড না।
ফুল স্ট্যান্ডও না, আবার হাফ স্ট্যান্ডও না, মানে টেবিল।
এটা আপনার সুন্দর খাটে রাইখা আপনি বাতাস পাবেন।
হ্যাঁ, মাঠ।
হচ্ছে উনত্রিশ ছাব্বিশ, এটা একটা টেবিলের মতো, এটা হাফ স্ট্যান্ড না, ফুল স্ট্যান্ড না, আবার টেবিলও না, এটা হচ্ছে একটা মধ্যস্থতার মধ্যে আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
কিন্তু এটা একটা ফ্যামিলি মোটামুটি যারা খাটে তিন চারজন পাঁচজন ঘুমান অনায়াসে বাতাস পাবেন।
হ্যাঁ, বাতা।
আজকে যে অফার দিব এ বছরের গরমের লাস্ট অফার বলা চলে এটা, এবং বেস্ট একটা অফার থাকবে। এর জন্য বলি আজকের ভিডিওতে যে ফ্যান না কিনতে পারবেন সে মনে করেন দু তিন হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে, কারণ সে আর ফ্যান কিনতে পারবেন না।
আচ্ছা,
কিনবেন কখন? যখন গায়ের মধ্যে গরম লাগছে তখন যাই কিনবেন, প্রাইস দুই হাজার বেশি দিয়ে কিনবেন।
তো ফ্রেন্ডস, আমরা কিন্তু চলে আসলাম ফাদার ইলেকট্রনিক্স মোস্তাফিজ ভাইয়ের কাছে চার্জার ফ্যানের আপডেট প্রাইসগুলো দেওয়ার জন্য। যারা এক সময় দামের জন্য কিনতে পারেন নাই, তারা হচ্ছে এখন এই সুযোগে কিনে নিতে পারেন। মোস্তাফিজ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের পাইকারি মার্কেটের একটা হিসাব আমি বুঝি না, বিশেষ করে ফ্যানের মার্কেটে।
জি,
একটু গরম পড়লেই ফ্যানের প্রাইস আকাশচুম্বী, আবার একটু বৃষ্টি পড়লেই একদম ফ্যানের দাম কমে যায়।
এটা চিরচারিত অভ্যাস বা এইভাবে আসতেছে।
আচ্ছা
আর হচ্ছে এটা আমরা করি না, এটা যারা ইম্পোর্টার তারা করে, চাহিদার তুলনায় তারা প্রাইস বাড়ায় দেয়।
আচ্ছা আচ্ছা, হুম
আর আমাদেরও কিন্তু একটা অভ্যাস খারাপ, যেটা হচ্ছে যখন গরম বাড়ে তখন প্রয়োজনীয় জিনিসের কথা বেশি মনে পড়ে, আর হিসাবের চেয়ে দুই হাজার টাকা বেশি দিয়ে তখন কিনি।
হুম হুম,
কিন্তু যখন শীত বা একটু বৃষ্টি পড়ে তখন কিন্তু ভুলে যায় যে আমার সামনে গরম আছে, লাগতে পারে।
আচ্ছা, হুম
এই জিনিসটা ভুলে যাওয়ার কারণে আমরা দু তিন হাজার টাকা এক্সট্রা টাকা দিয়ে আমরা কিনতেছি। কিন্তু আজকে যে অফার দিব এ বছরের গরমের লাস্ট অফার বলা চলে এটা, এবং বেস্ট একটা অফার থাকবে।
হুম
কারণ হচ্ছে গরম তো অবশ্যই সামনে আছে, যেটা পচা গরম বলি আমরা।
হুম,
তো এখন আষাঢ় মাস চলে গেলে তো ভাদ্র মাসে নাকি বলা হয় যে গরমে কুকুরও নাকি পানিতে চলে যায়।
আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে একটা গরম তো আছে, পাশাপাশি লোডশেডিং তো সারা বাংলাদেশে অনবরত চলতেছে।
হুম,
তো এর জন্য বলি আজকের ভিডিওতে যে ফ্যান না কিনতে পারবেন সে মনে করেন দু তিন হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে, কারণ সে আর ফ্যান কিনতে পারবেন না।
আচ্ছা
কিনবেন কখন? যখন গায়ের মধ্যে গরম লাগছে তখন যাই কিনবেন, প্রাইস দুই হাজার বেশি দিয়ে কিনবেন। তো
আচ্ছা, এখন কি ফ্যান আছে দেখান আমাকে।
ফ্যান দেখেন, আজকে ফ্যানের রাজ্য বলা চলে, সকল ধরনের মডেল অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আচ্ছা,
বিশেষ করে আজকে সবচেয়ে বেশি ডিসকাউন্টে এই ফ্যানগুলো দিব, কারণ হচ্ছে ডিফেন্ডার ফ্যান, এটা হচ্ছে অরিজিনাল ফ্যান।
ডিফেন্ডার।
হ্যাঁ, এখানে অরিজিনাল না প্রমাণ করতে পারলে ফ্যান ফ্রি এক।
আচ্ছা,
আরেক হচ্ছে এটাতে প্রতিটা প্রোডাক্টে ছয় মাসের ওয়ারেন্টি থাকবে, প্রতিটা প্রোডাক্টে ছয় মাসের ওয়ারেন্টি থাকবে।
প্রতিটা প্রোডাক্টে।
হ্যাঁ, তো ডিফেন্ডার এই যে ছোট্ট ফ্যানটা, এটা যার একটা ছোট বাচ্চা আছে, ঘরে ছোট্ট সংসার, বেশি টাকা দিয়ে ফ্যান কিনতে পারেন না, এই একটা চার্জার ফ্যান আপনার ইয়াতে রাখতে পারেন, কারণ হচ্ছে এটা অনেক কার্যকরী।
হুম হুম
তিন চার ঘন্টা তিন চার ঘন্টা এবং লোতে আপনার মিনিমাম পাঁচ সাত ঘন্টা অনায়াসে চলে যায়।
প্রাইস কত দিতেছেন এটা? আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আজকে ধামাকা ডিসকাউন্ট থাকবে।
হুম
এটা হচ্ছে ক্যান উনত্রিশ বারো, ক্যান উনত্রিশ বারো।
হুম
অরিজিনাল প্রোডাক্ট চিনতে হলে অবশ্যই ক্যান দেখতে হবে, কারণ হচ্ছে ক্যানেডি অরিজিনাল ক্যানেডি কোম্পানির প্রোডাক্টই হচ্ছে ডিফেন্ডারগুলো আর কি। হ্যাঁ, এটা হচ্ছে ক্যান উনত্রিশ বারো, এটার প্রাইস হচ্ছে অনলি তিন হাজার পাঁচশো টাকায়, delivery charge free, delivery charge free.
আচ্ছা আচ্ছা, delivery charge free, তিন হাজার পাঁচশো টাকা
সকল ফ্যানে আজকে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ফ্রি করে দিলাম।
ফ্রি করে দিলেন, তিন হাজার পাঁচশো টাকা, বারো ইঞ্চি ফ্যান, charger fan.
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, বারো ইঞ্চি ফ্যান, চার্জার ফ্যান।
তারপরে এটা কত ইঞ্চি?
তারপরে হচ্ছে উনত্রিশ ষোলো, হ্যাঁ উনত্রিশ ষোলো, এটা তো কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে বলি।
এটা কি ষোলো ইঞ্চি?
এটা উনত্রিশ ষোলো, এটা ষোলো ইঞ্চি।
আচ্ছা,
এটা দেখেন সিক্স ভোল্টের সেভেন এম্পিয়ারের একটা ব্যাটারি আছে, দেখেন বারো থেকে পনেরো ঘন্টা এটা রিচার্জেবল ফ্যান একটা।
হুম
এই যে এটা ডিউরেশন টাইম সব কিছু দেওয়া আছে। হ্যাঁ, আপনার এই ফ্যানটা মোটামুটি বড়, ষোলো ইঞ্চি, এই ছোট চেয়ে যদি একটু বড়, যে তিন চারজন আপনারা বাতাস খাবেন অনায়াসে খেতে পারবেন না।
হুম অনায়াসে খাইতে পারবে।
এটার প্রাইস হচ্ছে অনলি চার হাজার দুইশো টাকা, সাথে delivery charge free, delivery charge free.
চার হাজার দুইশো টাকা, আবার delivery charge free. আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপরে দেখবো হচ্ছে উনত্রিশ ছিয়াশি এইচআরএস, উনত্রিশ ছিয়াশি, এটা হচ্ছে ভাইরাল ফ্যান।
উনত্রিশ ছিয়াশি। আচ্ছা,
ভাইরাল ফ্যান বলা চলে হচ্ছে এটার মতো ফ্যান আমি কমই পাইছি যে, হ্যাঁ ফুল স্ট্যান্ড না, হাফ স্ট্যান্ড না, এটা আপনার সুন্দর খাটে রাইখা আপনি বাতাস পাবেন, মাটিতে রেখা, হ্যাঁ খাটে বাতাস পাবেন মাটিতে রেখা, কারণ এটা আবার রিমোট কন্ট্রোল সহ, এটাতে আপনার সুইচে যায় চাপতে হবে না, রিমোট ওই সবকিছু করতে পারবেন।
মানে এটা কিন্তু বলা চলে একটা ফুল স্ট্যান্ডও না, আবার হাফ স্ট্যান্ডও না, মানে টেবিল, হ্যাঁ, মাটিতে রাখি খাটে বাতাস পাওয়া যাবে। আচ্ছা, হুম
এটা অনায়াসে পাঁচ সাত ঘন্টা চলে যাবে। এটা ডাবল ব্যাটারি, দেখেন two into six volt four point five এম্পিয়ারের double battery, উনত্রিশ ছিয়াশি এইচআরএস।
হুম হুম
এটার প্রাইস অনলি পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি।
এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
জি, ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রিতে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন বাসায়।
আচ্ছা আচ্ছা,
তারপরে যাব হচ্ছে উনত্রিশ ছাব্বিশ, এটা একটা টেবিলের মতো, এটা হাফ স্ট্যান্ড না, ফুল স্ট্যান্ড না, আবার টেবিলও না, এটা হচ্ছে একটা মধ্যস্থতার মধ্যে আছে।
হুম আচ্ছা আচ্ছা, হুম
কিন্তু এটা একটা ফ্যামিলি মোটামুটি যারা খাটে তিন চারজন পাঁচজন ঘুমান অনায়াসে বাতাস পাবেন।
হ্যাঁ, বাতাস কাভার করবে।
হ্যাঁ, এটা হচ্ছে উনত্রিশ ছাব্বিশ, এটাও কিন্তু বারো ভোল্টের ব্যাটারি, এটা তো যে বারো ভোল্ট ব্যাটারি পাবেন।
আচ্ছা, হুম।
এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে অনলি পাঁচ হাজার দুইশো টাকা। পাঁচ হাজার দুইশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি, উনত্রিশ ছাব্বিশ delivery Charge free.
এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। আচ্ছা, পাঁচ হাজার দুইশো টাকায় delivery charge free. আচ্ছা, তারপরে কি আছে?
হ্যাঁ, আবার কেউ যদি নোভেনা কোম্পানির বারো ইঞ্চি আছে, নোভেনা ডিফেন্ডার, নোভেনা তো আপনার নাম শুনছেন যে ইয়া ব্লেন্ডার কোম্পানি, হ্যাঁ ভালো ভালো ব্র্যান্ড, এটা পাবেন হচ্ছে অনলি তিন হাজার আটশো টাকায়।
আচ্ছা, হ্যাঁ, ভালো ভালো ব্র্যান্ডের তিন হাজার আটশো টাকায়
জি, তিন হাজার আটশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি, জি নোভেনা ব্র্যান্ডের।
নোবেনা ব্র্যান্ডের। ওকে, তারপরে কি দেখবো?
তো তারপরে দেখবো হচ্ছে উনত্রিশ ছত্রিশ, উনত্রিশ ছত্রিশ ফুল স্ট্যান্ড, এই ভাইরাল ফ্যানের বাবা বলা হয় আর কি এই দুইটা ফ্যানকে।
এগুলো তো অনেক পপুলার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে ষোলো ইঞ্চি আর এটা হচ্ছে আঠারো ইঞ্চি। আপনারা এটাতে চার্জিং টাইম লেখা থাকে তিরিশ ঘন্টার মতো চার্জ দিবে, হ্যাঁ একদম তিরিশ ঘন্টার মতো দিবে লেখা থাকে। এবং এগুলা দিয়ে কিন্তু ভিডিও অনেকে করে।
হুম
আমি তিরিশ ঘন্টা বলবো না, আপনি বিশ ঘন্টা ফালাই দিলেও তারও দশ ঘন্টা, তো দশ ঘন্টা অনায়াসে এগুলাতে চার্জ থাকে যদি আপনারা চার পাঁচ স্পিডে আপনারা চালান।
হুম হুম
তো এটা হচ্ছে উনত্রিশ ছত্রিশ এইচআরএস ফুল স্ট্যান্ড রিমোট সহ, এটার প্রাইস হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে উনত্রিশ আটত্রিশ এইচআরএস, উনত্রিশ আটত্রিশ এইচআরএস, এটাও বারো ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার, এটা ষোলো ইঞ্চি, এটা আঠারো ইঞ্চি, এটা এক হাজার টাকা অ্যাড করলে আপনারা পেয়ে যাবেন।
হুম হুম
এটা হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকায় এটাও delivery charge free.
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, Delivery charge free.
জি, বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা হোম ডেলিভারি ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা কি দেখব?
এবার যাব হচ্ছে নোভাগড়ের শোভা, যার বাজেট একটু ভালো, ভালো একটা ফ্যান, কুলিং ফ্যান দরকার, এসি কিনতে পারেন না, এসি কেনার অনেক টাকা বা সাধ্য নাই, সেক্ষেত্রে আপনারা নোভার এই এয়ার কুলার অথবা মিস্ট ফ্যানগুলো আপনারা নিতে পারেন।
হ্যাঁ, হুম হুম নিতে পারে, হ্যাঁ,
হ্যাঁ, এই যে এয়ার কুলারের মধ্যে মডেল দেখেন নয়শো পঁচিশ, নয়শো পঁচিশ, এটা হচ্ছে ডিজিটাল, ডিজিটাল ডিসপ্লে সহ, এই যে ব্ল্যাক কালার এবং ইয়া কালারটাও আছে, সাদাটাও আছে।
হুম, সাদাটাও আছে। আচ্ছা,
এটা এটা ব্ল্যাক বলা হয় আর এটা ব্লু বলা হয়, হ্যাঁ দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
ব্লু, হ্যাঁ,
এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে অনলি কয়টা বলছেন, এই নয়শো পঁচিশ মডেলটা বিশাল একটা ডিসকাউন্ট, এটা কিন্তু চোদ্দ হাজার পর্যন্ত বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে যে এই দামে এ ফ্যান কিনতে না পারবো সে জীবনও এ ফ্যান কিনতে পারবো না, এ কুলিং ফ্যান।
আচ্ছা,
এটা হচ্ছে নোভার এয়ার কুলার, বাজার কাঁপানো একটা মডেল, যেটা হচ্ছে নয়শো পঁচিশ, এটার প্রাইস অনলি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচশো টাকায় চার্জ ফ্রিতে এয়ার কুলারটা নিতে পারেন, নিতে পারবেন জি সম্পূর্ণ ফ্রি, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা ডেলিভারি চার্জ ফ্রি সহকারে এই আকর্ষণীয় ফ্যানটা নিতে পারবেন। আচ্ছা, আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এগারো হাজার পাঁচশো টাকা।
এবার যাবো মিস্ট ফ্যানে।
আচ্ছা, মিস্ট ফ্যান, মিস্টে তো এইটার চেয়ে তো বেশি জনপ্রিয় ভাই এটা,
মিস্ট ফ্যান দেখেন তিরিশ একষট্টি আর তিরিশ বিশ, হ্যাঁ দুইটা মডেল অ্যাভেলেবেল।
এটা তো বেশি পপুলার।
আর পপুলারের কারণ হচ্ছে এটা সামনে দুটোটা প্রায় সেম, এটা হচ্ছে সামনে ওয়াটার ট্যাঙ্ক দেওয়া আছে, এটা হচ্ছে পিছনে ওয়াটার ট্যাঙ্ক, কিন্তু দেখতে এটা সৌন্দর্য আছে এটা।
হ্যাঁ, সাদাটা একটু দেখতে সুন্দর।
হ্যাঁ, এটার প্রাইস পাবেন হচ্ছে অনলি দশ হাজার সাতশো টাকা, দশ হাজার সাতশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি, delivery charge free.
এখন বর্তমান প্রাইস দশ হাজার সাতশো টাকা, আবার delivery charge free. দেন এটা আমরা সর্বোচ্চ মানে এগারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার টাকা পর্যন্ত ভিডিও করছি।
এগারো হাজার পাঁচশো বারো হাজার পর্যন্ত বিক্রি হয়েছে। এই যে আরেক ভাইরাল ফ্যান, তিরিশ একষট্টি, এটা চিনে না এমন কেউ নাই, এটার প্রচুর রিভিউ আছে এবং অনেক পপুলার।
হ্যাঁ, না, এটাও তো অনেক পপুলার। হুম হুম
তিরিশ একষট্টি এই যে ব্ল্যাক কালারে এই মডেলটা পেয়ে যাবেন হচ্ছে অনলি এগারো হাজার দুইশো টাকা, এগারো হাজার দুইশো টাকায় delivery charge free.
এগারো হাজার দুইশো
হ্যাঁ, এবার যাবো হচ্ছে তিরিশ ছেষট্টি, দুই হাজার বারো দুই হাজার চব্বিশ সালে বাজার কাঁপানো একটা মডেল, ডিজিটাল ডিসপ্লে সহ।
delivery charge free. আচ্ছা, দুই হাজার চব্বিশ। হুম
এটার কারণ আছে, এটা মশা সহ মরে যায়, মাস কিউ ইয়া কিলিং আছে এটাতে।
আচ্ছা আচ্ছা। হুম
পাশাপাশি হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক, কপার মোটর, দুই লিটার ওয়াটার ট্যাঙ্ক সবই অ্যাভেলেবেল এটাতে আছে।
হুম
এটা দেখেন রেড কালার, আর এ সাইডে আছেন একটা, এই যে এ সাইডে আছে ব্ল্যাক কালার, দেখেন রেড এবং ব্ল্যাক এবং গোল্ডেন, তিনটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা। হ্যাঁ হুম আচ্ছা,
যার যেটা পছন্দ নিতে পারবেন, কিন্তু দাম একটু ব্যবধান আছে। রেড কালারটা যদি এই তিরিশ ছেষট্টি মডেলটা নেন অনলি এগারো হাজার আটশো টাকা, জি এগারো হাজার আটশো টাকা।
এগারো হাজার আটশো।
কেউ যদি ব্ল্যাক এবং গোল্ডেনটা নেন সেক্ষেত্রে অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা, এগারো হাজার পাঁচশো।
যে দুইটা সেম দাম। এই যে এই গোল্ডেন কালারটা হচ্ছে এটা গোল্ডেন, এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো, আর রেড কালারটা হচ্ছে এগারো হাজার আটশো, এগারো হাজার আটশো, আর ব্ল্যাক কালারটা এগারো হাজার পাঁচশো, জি এগারো হাজার পাঁচশো, জি ফ্রি হোম ডেলিভারি।
হুম হুম হ্যাঁ হুম আটশো। হ্যাঁ, এগারো হাজার পাঁচশো। এটিও কি হোম ডেলিভারি ফ্রি?
আজকে সকল ফ্যানে হোম ডেলিভারি চার্জ ফ্রি।
হুম
এর জন্যই বলি যে গরম যেহেতু আসছে, প্রয়োজন হলে নিয়ে নেন ভাই।
হুম
যদি গরম আরো বাড়ে, বা ভাদ্র মাসে গরম তো সবাই বলে, যেটা বললাম, তাহলে আপনারা মিনিমাম এই প্রোডাক্টগুলোতে এক দুই হাজার টাকা অনায়াসে বেড়ে যায়।
হুম
তো আজকে যে ফ্যান না নিতে পারবে আশা মনে হয় না আর এবছর ফ্যান কিনতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা।
তো সবারকে সাজেস্ট থাকলো, যার প্রয়োজন তারা নিয়ে নেন। আর সকল প্রোডাক্টে আজকে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই ভিডিও আপলোড হওয়ার জাস্ট তিন দিনের মধ্যে ফ্যানগুলো নিতে হবে আপনার, তাছাড়া কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি হবে না। তো তিন দিনের মধ্যে আপনারা ফ্যানগুলো সংগ্রহ করেন।
হুম।
আর চৌষট্টি জেলাতে তো বললাম হোম ডেলিভারি দেওয়া হবে। আর যদি আমার ঠিকানায় আসতে চান, কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন এক, সুন্দরবন স্কোয়ারের ঠিক উল্টা পাশে দ্বিতীয় তলায় এক আটত্রিশ নম্বর দোকান, ফাদার ইলেকট্রনিক্স। কারো চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কল করবেন, আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।